নমস্কার বন্ধুরা, Catch Life with Dolly চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা বানাবো লাউ চিংড়ি। দেখে নেওয়া যাক কেমন করে আমি বানাচ্ছি। লাউটাকে প্রথমে আমরা কেটে নেব। তারপরে আমরা এখানে লাউ আলুকে কেটে কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, নুন, আদা রসুনের পেস্ট, তেল, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল। এবার আমরা চিংড়ি মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে আমরা ভেজে নেব। এবার আমরা কুকারের মধ্যে লাউ আলুটাকে জল দিয়ে সেদ্ধ করে নেব, সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ওর মধ্যে দিয়ে দেবো নুন আর একটু হলুদ। এটা সেদ্ধ করে নিলেই ভালো হয়, নাহলে ক্যাচক্যাচে পাড়া থাকে, ভালো লাগে না। এবার আমরা কুকারের ঢাকনটাকে লাগিয়ে দেবো। আর এখানে যে চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছি আর টমেটোকে কুচিয়ে নিয়েছি। এবার কড়া গরম হয়ে গেছে। এবার আমরা কড়ার মধ্যে দিয়ে দেবো অয়েল মশলাটা বানানোর জন্যে। আর এখানে একটু সর্ষে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দেবো, এটা আমি বলতে ভুলে গেছিলাম। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে একটু ফোড়নে। তারপরে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটা একটু হয়ে গেলে একটু ওর মধ্যে নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা টমেটোটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার টমেটোটা হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমরা একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার আমরা এই মশলাটাকেও আমরা কষিয়ে নেব। এবার আমরা একটু জল অ্যাড করবো এর মধ্যে। এইদিকে লাউ আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার মশলাটাকে আমরা হয়ে এসেছে একদম ভালো করে কষিয়ে, এই যে তেল ছেড়ে দিয়েছে, তেল মশলা আলাদা আলাদা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে লাউ আলুর যেটা সেদ্ধ করে রেখেছি এর মধ্যে আমরা দিয়ে দেবো। দিয়ে এটাকে মিক্স করে নেবো মশলাটার মধ্যে। শুধু লাউ আলুর তরকারি করলে ভালো লাগে না, কিন্তু চিংড়ি মাছ দিলে খুব ভালো লাগে। চিংড়ি মাছ ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে পুরো মিক্স করে নেব। এর মধ্যে আমরা একটু নুন আর চিনিও দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণের জন্য আমরা ফুটিয়ে নেব। প্রথম থেকেই আমরা এটাকে মানে লাউ আলুটাকে সেদ্ধ করে রেখেছি, তাই একটু ফুটে গেলেই এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে ফুটে গেছে, এই যে একদম রেডি গরম গরম লাউ চিংড়ি। আপনারাও ট্রাই করে দেখুন বাড়িতে, ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.